আজ মায়ের দোয়া ক্রিকেট টিমের সকল বোকাচন্দ্ররা ব্যাগ বোঝাই করে সাবান, তেল, চুনো, লোশন কিনতে দুবাইয়ের কোনো এক মার্কেটে যাবে। তারপর তার পরিবারের জন্য পছন্দ মতো কেনাকাটা করে বাড়ি আসবে। ধারণা করা যায় তারা ক্রিকেট খেলার জন্য সেখানে যায়নি, বরং গিয়েছে বিদেশ ভ্রমণের জন্য। ভ্রমণ শেষ, এখন তেল, চুনো, সাবান, লোশন এবং লাগেজে করে দুধ, হরলিক্স নিয়ে বাসায় ফিরবে। বিসিবির কাছে আমার একটা অনুরোধ, এখন থেকে মায়ের দোয়া ক্রিকেট টিমের কোনো খেলোয়াড়কে দয়া করে বেতন দিবেন না, বিনা বেতনে তাদেরকে দিয়ে খেলাবেন। আর যদি তা না পারেন, তাহলে তাদেরকে দিয়ে ঘাস কাটান, হাল চাষ করান কিংবা কৃষি কাজ করান। বিশ্বাস করেন পাপন ভাই, এদের পিছনে যে টাকা খরচ করেছেন, সেই টাকাগুলো যদি কৃষকদের পিছনে খরচ করতেন, তাহলে আজ বাংলাদেশের কৃষি পণ্য বাহিরে রপ্তানি করে কোটি কোটি টাকা আয় করে বাংলাদেশ হয়ে যেত পৃথিবীর অন্যতম ধনী দেশ। মায়ের দোয়া এই ক্রিকেট টিম নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার মহিলা আক্তার পুরুষের রিপোর্টে। কৃষি প্রধান এই দেশে ক্রিকেট এনেছে কোন হালায়? সবার আগে তার বিচার চাই, আর যদি সে মরে যায় তবে তার মরণোত্তর বিচার চাই। এই 11-12 জন যদি কৃষিকাজে মন দিত, তাহলে অন্তত শখানেক মানুষের জন্য একবেলার খাবার যোগান দিতে পারত। অথচ তারা দিনের পর দিন ক্রিকেটের নামে চুল ছিঁড়ে যাচ্ছে। বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করছি, দয়া করে এদেরকে আর বাংলাদেশে ফিরিয়ে আনবেন না, বরং দেখুন কোনোভাবে আবুধাবিতে এদেরকে লেবারের ভিসায় কিংবা ওয়ার্ক পারমিটে অথবা মাজরায় ফেলে দেওয়া যায় কিনা। তবুও যদি বাংলাদেশের জন্য এরা কিছু একটা করতে পারে, I mean remittance আনতে পারে। এদের পিছনে টাকা খরচ করা মানে লোকসান ছাড়া অন্য কিছুই নয়। আজ পর্যন্ত এরা বাংলাদেশি মানুষের চোখে যে পরিমাণ পানি এনেছে, কোনো এক্সও ছেড়ে যাওয়ার সময় কোনো বয়ফ্রেন্ডকে এত পরিমাণ চোখে জল আনে না। যদি তাদেরকে দিয়ে আবারও বাংলাদেশের ম্যাচ খেলানো হয়, তাহলে আমার অনুরোধ থাকবে এদেরকে যেন বিনা বেতনে খেলায়। বেতন দেওয়ার সিস্টেমটা এরকম হোক, যে প্রতি ম্যাচে যত রান করবে সেই ম্যাচের রান অনুযায়ী তাকে টাকা দেওয়া হবে। যে প্রতি ম্যাচে শূন্য মারবে তাকে সেই পরিমাণ টাকাই দেওয়া হবে, I mean 0 টাকা। মানে কি বললে এদের লজ্জা হবে আমি জানি না। অবশ্য এদের দোষ দিয়ে কি লাভ, দোষ তো আমাদের, অপরাধ তো আমাদের। কেন আমরা বারবার বেহায়ার মতো এদের খেলা দেখতে বসি? কেন আমরা বুঝি না এদের পারফরম্যান্স এরকমই, এরা এর থেকে বেশি পারফরম্যান্স করার মতো যোগ্যতা রাখেই না। তাই দয়া করে শেষবারের মতো আবারও বলছি, এদেরকে দেশে যদি আনতেই হয় তাহলে আনুন, এনে কৃষিকাজে লাগিয়ে দিন। দিনের পর দিন দেশের অন্ন ধ্বংস না করে দেশের মানুষের জন্য কৃষিকাজ করে দেশের মানুষের মুখে খাবার জোগাড় করুক। তবুও যদি এদের একটু শিক্ষা হয়, অবশ্য এদের শিক্ষা কখনোই হবে না, কারণ শুরু থেকে দেখে এসেছি এরা নাকি শিক্ষা গ্রহণ করতে বাইরে যায়, I mean শিক্ষা সফরের জন্য নাকি টুর্নামেন্ট খেলতে যায়, আর সেই শিক্ষায় নাকি তারা পরবর্তী ম্যাচে প্রয়োগ করবে। অথচ আজ পর্যন্ত তারা শিখেই যাচ্ছে, কিন্তু প্রয়োগ করতে পারছে না। রিপোর্টার মহিলা আক্তার পুরুষ, ফ্রম নিউজ ভাইয়া।